নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো। শুভমিতা ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে তোমাদের সাথে শেয়ার করব ভেন্ডির এক অপূর্ব রেসিপি। রেসিপিটা গরম ভাত হোক বা রুটি পরোটা, যে কোনো কিছুর সাথেই খেতে পারো। রেসিপিটা কেউ স্কিপ করো না, স্কিপ করলে কিন্তু আমি কি পদ্ধতিতে রেসিপিটা বানালাম বা কী কী মশলার অ্যাড করলাম সেটা তোমরা মিস করে যাবে, তখন কিন্তু রেসিপিটা খেতে এতটা ভালো হবে না। তাহলে চলো রেসিপিটা দেখে নেওয়া যাক। তোমাদের কাছে আমার একটাই অনুরোধ রইল, বাড়িতে অবশ্যই একবার হলেও ভেন্ডির এই রেসিপিটা বানিয়ে আমায় কমেন্ট করে জানিও রেসিপিটা তোমাদের কেমন লাগলো। এখানে আমি প্রথমেই কিছুটা ভেন্ডি কেটে নিয়েছি। ভেন্ডিগুলো কিন্তু একদম নরম নিতে হবে। নরম ভেন্ডিগুলো দুই দিকটা কেটে একটু কোনাচি করে কেটে নিয়েছি, যাতে ভেন্ডিটা দেখতে ভালো হয়। আর যে ভেন্ডিগুলো একটু ছোট্ট সাইজের সেগুলো গোটাই রয়েছে। এখানে আমি দুটো মাঝারি সাইজের আলু লম্বা লম্বা করে একটু মোটা করে কেটে নিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম একটা ফাটিয়ে নেওয়া শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা দেওয়ার পর প্রায় 5 থেকে 10 সেকেন্ডের মতো একটু নাড়াচাড়া করে নিচ্ছি, কারণ শুকনো লঙ্কাটা ভাজতে একটু সময় লাগে। শুকনো লঙ্কার গায়ে একটা হালকা রং ধরে গেছে। এরপর এখানে দিয়ে দিচ্ছি বড় চামচের 1 চামচ পরিমাণে পোস্ত। পোস্তটা দেওয়ার পর প্রায় 4 থেকে 5 সেকেন্ড মতো গ্যাসের ফ্লেমটা লোতে ছিল, তারপরেই গ্যাসের ফ্লেম অফ করে দিয়েছি। কড়াইয়ের মধ্যে যেটুকু গরম রয়েছে এই গরমেই নাড়াচাড়া করে পোস্তটাকে হালকা করে ভেজে নিচ্ছি। পোস্ত থেকে কিন্তু একটা ভীষণ সুন্দর একটা গন্ধ এসেছে। ঠিক এইভাবে করে পোস্তটা ভাজতে হবে, যাতে কোনোভাবেই পোস্তটা পুড়ে না যায়, এদিকে একটু খেয়াল রেখো। পোস্তটা নাবিয়ে রেখে দিচ্ছি, পোস্তটা একটু ঠান্ডা হয়ে যাক। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি 1 থেকে 2 চামচ পরিমাণে সর্ষের তেল। রান্নাটা পুরোটাই সর্ষের তেলেই করতে হবে। তেলটা একটু কড়াইয়ের চারিদিকে ভালোভাবে লাগিয়ে নিলাম। এরপর এর সাথে দিয়ে দিচ্ছি কেটে রাখা ভেন্ডি। ভেন্ডিগুলো গোটা অবস্থাতে ভালোভাবে ধুয়ে নিয়েছি, তারপর কেটে নিয়েছি। ভেন্ডি কিন্তু কাটার পর কোনোভাবেই ধোয়া যাবে না, তাহলে রেসিপিটা একদম হড়হড়ে হয়ে যাবে। আমি যেই পদ্ধতিতে রেসিপিটা বানাবো এতে কিন্তু ভেন্ডিটা একদমই হড়হড়ে ভাব আসবে না। ভেন্ডি দেওয়ার পর দিয়ে দিয়েছি স্বাদ অনুযায়ী লবণ। এরপর নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ভেন্ডিটাকে একটু ভেজে নেব। এমনভাবে ভাজবো যাতে ভেন্ডির সুন্দর যে একটা সবুজ রং, এটা যেন না নষ্ট হয়ে যায়। মিডিয়াম টু লো ফ্লেমে করে ভেন্ডিটা ভেজে নিচ্ছি, আর ভেন্ডিটা যেন প্রায় 90% অবধি সেদ্ধ হয়ে যায়, এদিকে একটু খেয়াল রেখো। ভেন্ডিটা ভেজে আমি তুলে রাখলাম। ভেন্ডিটা আমি ঠিক কিভাবে ভেজেছি সেটা আমি তোমাদের সাথে একটু পরে শেয়ার করছি। ওই কড়াইয়ের মধ্যেই আবারও 1 থেকে 2 চামচ পরিমাণে সর্ষের তেল গরম করে নিয়েছি। তেল থেকে কাঁচা গন্ধ চলে গেছে। এরপর দিয়ে দিলাম লম্বা করে কেটে নেওয়া আলু।
আলুর স্বাদ অনুযায়ী অল্প একটু লবণ দিয়ে দেব। এরপর আলুটা এমনভাবে ভাজবো আলুটা যাতে বেশ অনেকটা সেদ্ধও হয়ে যায় আর সুন্দর যাতে একটা লালচে রঙও ধরে যায়। ঢাকা চাপা দিয়ে আলুটা ভেজে নিচ্ছি। এর মধ্যে আমি যেই পোস্ত আর শুকনো লঙ্কাটা ভেজে রেখেছিলাম সেটা নিয়ে নিচ্ছি মিক্সির জারের মধ্যে। এটাকে শুকনো অবস্থাতেই গুঁড়ো করে নিচ্ছি, তবে এমনভাবে গুঁড়ো করব যাতে একটু দানা দানা ভাব থাকে, একদম মিহি করে কিন্তু গুঁড়ো করছি না। একটা আলু ভেঙে দেখিয়ে দিলাম, আলুটা কিন্তু সুন্দরভাবে সুসেদ্ধ হয়ে গেছে। এরপর আলুগুলো তুলে রাখছি। কড়াইয়ের মধ্যে যেটুকু তেল ছিল তার সাথে জাস্ট কয়েক ফোঁটা তেল আমি অ্যাড করে দিলাম। ফোড়নে দিচ্ছি সামান্য একটু গোটা জিরে। নাড়াচাড়া করে ফোড়নটা ভেজে নিয়েছি। প্রথমে দিয়ে দিচ্ছি থেতো করে নেওয়া রসুন। এখানে প্রায় 5 থেকে 6 কোয়ার মতো থেতো করে নেওয়া রসুন দিয়ে দিলাম। রসুনটা কিন্তু থেতো করেই দিতে হবে, বা তোমরা গ্রেড করাও দিতে পারো, তবে মিহি করে বাটা রসুনটা আমার মনে হয় এই রেসিপিটার সাথে খেতে এতটা ভালো হবে না। রসুনটা হালকা লালচে রং ধরে গেছে। এরপর দিয়ে দিলাম একটা মাঝারি সাইজের কুচি করে নেওয়া পেঁয়াজ। সামান্য একটু লবণ দিয়ে দিয়েছি যাতে পেঁয়াজটা নরম হয়ে যায়। এরই সাথে দিয়ে দিলাম কেটে রাখা টমেটো। পেঁয়াজ বা টমেটো কোনো কিছুই কিন্তু লালচে রং ধরিয়ে ভাজার দরকার নেই, শুধুমাত্র এগুলো সেদ্ধ হয়ে গেলেই হবে। আর খুবই সামান্য পরিমাণে তেল দিয়েছি, এই জন্য কিন্তু গ্যাসের ফ্লেম লোতে রেখেছি। আর অল্প একটু লবণ দিয়ে দিয়েছি যাতে এগুলো সহজেই মজে যায়। এরপর একটা বাটিতে আমি কিছু গুঁড়ো মশলা নিয়ে নিচ্ছি, খুবই অল্প পরিমাণ। হলুদের গুঁড়ো, ঝালের জন্য লঙ্কার গুঁড়ো, অল্প পরিমাণ ধনের গুঁড়ো আর জিরের গুঁড়ো। ঝালটা তোমরা যেমন খাবে সেই বুঝে লঙ্কার গুঁড়োটা দিয়ে নিও। আর বাকি গুঁড়ো মশলা কিন্তু এক চা চামচের 4 ভাগের 1 ভাগ করে দিয়েছি। নর্মাল টেম্পারেচারের জল দিয়ে মশলাটা গুলিয়ে নিয়েছি। এরপর পেঁয়াজ আর টমেটোটা সুন্দরভাবে নরম হয়ে গেছে। দিয়ে দিলাম জলে গুলে রাখা মশলা। মশলা দিয়ে নাড়াচাড়া করে একটু কষিয়ে নিচ্ছি। পেঁয়াজ আর টমেটোটা সুন্দরভাবে নরম হয়ে গেছে আর বেশ কিন্তু গোটা গোটা রয়েছে। এইভাবে যদি এই রেসিপিটা বানানো হয় তাহলে খেতে সবচেয়ে ভালো হয়। এরপর এই মশলার সাথে দিয়ে দিলাম ভেজে রাখা আলু। আলুগুলো দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব আর এই মশলার সাথে একটু ঢাকা চাপা দিয়ে কষিয়ে নেব। আলুটা অল্প একটু সেদ্ধ হতে বাকি রয়েছে, যাতে বাকিটাও ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। আর আলুটা যদি একটু কষিয়ে নেওয়া হয় তাহলে কিন্তু রেসিপিটাও খেতে ভীষণ ভালো লাগবে। গ্যাসের ফ্লেম লোতে করে মশলা আর আলুটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। একটা আলু তোমাদের ভেঙে দেখিয়ে দিলাম, আলুটা সুন্দরভাবে সুসেদ্ধ হয়ে গেছে। এরপর এর সাথে দিয়ে দিচ্ছি প্রায় 1 কাপ পরিমাণে জল। জল দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম আর আবারও একবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এই জলটা ফুটে যাওয়া অবধি অপেক্ষা করব।
সুন্দরভাবে দেখো টকবগিয়ে ফুটে উঠেছে। এরপর এর সাথে দিয়ে দিচ্ছি ভেজে রাখা ভেন্ডি। এখানে কিন্তু চাইলে তোমরা জলের পরিমাণটা আরও একটু বাড়িয়ে নিতে পারো যদি রেসিপিটা একটু মাখো মাখো রাখতে চাও। তবে রেসিপিটা আমি বেশ শুকনো শুকনো করে বানাবো, এই জন্য আমি জলের পরিমাণটা কম দিয়েছি। ভেজে রাখা ভেন্ডিগুলো দেখো ঠিক আমি কিভাবে ভেজেছিলাম, রঙটা সুন্দরভাবে সবুজ রয়েছে অথচ ভেন্ডিগুলো নরম হয়ে গেছে। এরপর আমি কয়েকটা আলু খুন্তিতে করে একটু চেপে চেপে মিশিয়ে দিচ্ছি যাতে তরকারিটা একটু মাখো মাখো হয়ে যায়। এখানে চাইলে তোমরা আলু আরও বেশি চিপে দিতে পারো যদি আরও একটু বেশি গাঢ় পছন্দ করো। আমি এখানে 2-3টের মতো আলু একটু চেপে দিয়েছি। রেসিপিটা কিন্তু একদম তাহলে বেশ শুকনো শুকনো হয়ে যাবে। সমস্ত সবজি সুসেদ্ধ হয়ে গেছে। এরপর দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণে চিনি আর দিয়ে দিচ্ছি ভেজে গুঁড়ো করে রাখা মশলা। অল্প একটু মশলা রেখে দিয়েছি 1 চামচ পরিমাণে, সেটা আমি পরে ব্যবহার করব। আর চিনিটা কিন্তু অবশ্যই দিও, তাহলে টেস্টটা ব্যালেন্স হয়ে যাবে, রেসিপিটা খেতে ভীষণ ভালো হবে। এই গুঁড়ো মশলাটা দেওয়ার পর আর কিন্তু বেশিক্ষণ রান্নাটা করা যাবে না, তাহলে পোস্ত আর এই শুকনো লঙ্কার যে একটা সুন্দর গন্ধ সেটা নষ্ট হয়ে যাবে। নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েই গ্যাসের ফ্লেম অফ করে দিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি যেই 1 চামচ পরিমাণে রেখেছিলাম, এটা কিন্তু গ্যাসটা বন্ধ করার পরে দিলাম, একটু মিশিয়ে নিলাম যাতে আরও সুন্দরভাবে স্মেলটা থেকে যায়। রেসিপিটা দেখো বেশ শুকনো শুকনো হয়ে গেছে। এরপর রেসিপিটা নাবিয়ে নিচ্ছি। এরপর এই রেসিপিটা গরম ভাত হোক বা রুটি পরোটা, যে কোনো কিছুর সাথে একবার খেয়ে দেখো। তোমরা দেখেই বুঝতে পারছো একদমই কিন্তু হরহরে ভাব নেই আর খেতে দুর্দান্ত, স্বাদে গন্ধে অতুলনীয়। বাড়িতে অবশ্যই ভেন্ডির এই রেসিপিটা একবার হলেও বানিয়ে আমায় কমেন্ট করে জানিও কিন্তু রেসিপিটা তোমাদের কেমন লাগলো। রেসিপিটা তোমাদের যদি ভালো লাগে তাহলে লাইক করো, শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিও। তোমরা যদি এই রকম নিত্য নতুন রেসিপি আরও পেতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি অন করে অল নোটিফিকেশান অন করে দিও, যাতে আমার প্রত্যেকটা রেসিপির নোটিফিকেশান সববার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। আবারও খুব শীঘ্রই হাজির হচ্ছি নতুন কোনো এক রেসিপি নিয়ে। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তাহলে আজকে আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও খুব শীঘ্রই হাজির হচ্ছি কিন্তু নতুন কোনো এক রেসিপির সাথে।